আপনারা অনেকেই magic_car অ্যাপে কাজ করে কামাই করতেছেন, এর মধ্যে আবার অনেকেই কমেন্ট করতেছেন যে চাবি জমাতে না পারায় বিকাশের মাধ্যমে টাকা তুলতে দুই তিন দিন, আবার কারো কারো ক্ষেত্রে চার থেকে পাঁচ দিন দেরি হয়ে যাচ্ছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এখানে কিভাবে প্রতিদিন পাঁচ থেকে ছয়টি চাবি জমাতে হয়। এই ভিডিওতে কোনো financial advice দেওয়া হচ্ছে না, ভিডিওটি শুধুমাত্র রিভিউ এবং শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। তো প্রথমেই যারা জানেন না তাদেরকে বলছি, এই অ্যাপটি আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন এবং আপনারা চাইলে সেখান থেকে খুব সহজেই অ্যাপটিকে ইনস্টল করতে পারবেন। তাছাড়াও এই অ্যাপটির লিঙ্ক আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। এই অ্যাপে টাকা ডিপোজিট করতে হয় না, এই অ্যাপে গেম খেলে এবং ডেইলি টাস্ক কমপ্লিট করে ইনকাম করা যায়। এই magic_car app সম্পর্কে বিস্তারিত একটি ভিডিও আমার এই চ্যানেলেই পেয়ে যাবেন এবং এই ভিডিওর শেষের দিকেও আমি সেই magic_car অ্যাপের ভিডিওটিকে অ্যাড করে দিব। যাই হোক, এটা তো আমরা সবাই জানি যে এখানে চাবি মূলত দুইভাবে পাওয়া যায়, একটা হচ্ছে ডেইলি টাস্ক কমপ্লিট করে এবং আরেকটা হচ্ছে রেফার করে। তো ডেইলি টাস্ক কমপ্লিট করে যে চাবিটা পাওয়া যায় তা আমরা সবাই খুব সহজেই নিতে পারি, কিন্তু রেফারের মাধ্যমে যে চাবিটা পাওয়া যায় তা বেশিরভাগ মানুষই নিতে পারে না, কারণ তারা রেফার করতে পারে না। তো আজকের ভিডিওতে আমি এমন একটি পদ্ধতি দেখাবো যার মাধ্যমে যে কেউ খুব সহজেই রেফার করতে পারবে এবং দিনে পাঁচ থেকে ছয়টি চাবি নিতে পারবে। তাদের ভাষ্যমতে এখানে প্রতিদিন পাঁচটি রেফারের জন্য একটি চাবি দেওয়া হয়, বিশটি রেফারের জন্য দুইটি, ত্রিশটি রেফারের জন্য তিনটি চাবি, এভাবে করে এখানে চাবি দেওয়া হয়। এখন প্রশ্ন আসতে পারে, একদিনে ত্রিশটি রেফার কিভাবে করব? তো বেশি বেশি রেফার করার জন্য ফেসবুকে এসে অনলাইন ইনকাম গ্রুপ লিখে সার্চ করব। দেখুন অনেকগুলো গ্রুপ চলে এসেছে। এখন এখানে যে কোনো কয়েকটি পাবলিক গ্রুপে জয়েন হবেন। চেষ্টা করবেন যে গ্রুপে বেশি মেম্বার সেই গ্রুপে জয়েন হওয়ার। দেন এসব গ্রুপগুলোতে magic_car app নিয়ে পোস্ট করবেন, দেখবেন আপনি অনেকগুলো রেফার পেয়ে যাবেন, কারণ এসব গ্রুপগুলোতে তারাই জয়েন থাকে যারা ইনকাম করতে চায়। অথবা আপনি চাইলে এই গ্রুপগুলোতে যারা যারা কমেন্ট করে তাদের সাথে কথা বলে রেফার সংখ্যা বাড়িয়ে নিতে পারবেন। আরেকটি কথা, আপনারা আমার পরবর্তী ভিডিওতে কোন অ্যাপের রিভিউ চান তা কমেন্টে জানাবেন। কমেন্টে যেই অ্যাপের নাম বেশি পাবো সেই অ্যাপটি নিয়ে আমি আমার পরবর্তী ভিডিওটি তৈরি করার চেষ্টা করব। যাই হোক, আমি আবারও বলতেছি, এটা কোনো দ্রুত আয়ের রাস্তা নয়। এই magic_car অ্যাপটির সব তথ্য তাদের নিজস্ব দাবির ভিত্তিতে তুলে ধরা হয়েছে এবং অ্যাপটি নিয়ে আমার ব্যক্তিগত অভিজ্ঞতাও শেয়ার করেছি। এই অ্যাপটি ব্যবহার করলে অবশ্যই আপনার নিজ দায়িত্বে ব্যবহার করবেন।